আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন ওয়া নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে, বিষয়টি হচ্ছে নামাজ ত্যাগকারীর বিধান, সলাৎ ছাড়ার বিধান। গত দুই দার্সে আমরা নামাজের গুরুত্ব, মাহাত্ম্য, ফজিলত সম্পর্কে আলোচনা শুনেছিলাম। গত দার্সে আলোচনা শুনেছিলাম যে নামাজ পড়লে আপনার কিভাবে আপনার আমল নামা থেকে গুনাহ খাতাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মিটিয়ে দেয়। তো নামাজের যে এত বড় ফজিলত রয়েছে, সেই নামাজকে যদি আপনি ছেড়ে দেন, সেই নামাজ যদি আপনি না পড়েন, তাহলে আপনার কি হবে? সম্মানিত দিনী ভাই সকল, সর্বপ্রথম এই মর্মে আপনাদেরকে কোরআনের দুটো আয়াত শোনাবো। আপনার একটা আয়াত সূরা তওবাতে, সূরা তওবার এগারো নম্বর আয়াতের অংশ, এবং আর একটা আছে আপনার কি বলে সূরা রুমে আছে, তারপর সূরা আল ইমরানে আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে ফাইন তাবু ওয়া আকামু সালাতা ওয়া আতাউ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দীন ওয়া নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন। এই আয়াতের অর্থ হচ্ছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন অতঃপর, মানে অনেক কিছু আলোচনা হয়েছে, তারপরে অতঃপর ফাইন তাবু, তারা যদি তওবা করে, অর্থাৎ মুশরিকরা কাফেররা যদি তওবা করে, ও আকামুস সালাহ, আর যদি সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকা, এবং যাকাত প্রদান করে, যাকাত আদায় করে, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে তারা তোমাদের দিনী ভাই।
অনুফসিরুল আয়াত লিকাউমি ইয়ালামুন, আর আমি আমার নিদর্শনগুলা, আল্লাহ বলছেন আমি আমার নিদর্শনগুলা যারা জ্ঞানী তাদের জন্য খুলে খুলে বর্ণনা করি। তো এই আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন যে তওবা করতে হবে, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, তবেই তারা তোমাদের ইমানি ভাই হবে, মুসলিম ভাই হবে। তারপরে দেখেন দ্বিতীয় আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। তোমরা বিশুদ্ধ চিত্তে আল্লাহ অভিমুখী হও, আল্লাহর দিকে ফিরে যাও, ওয়া ওয়াত্তাকুহু, আল্লাহকে ভয় করো। তারপরে বলছেন ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, সালাত কায়েম করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর মুশরিকিনদের অন্তর্ভুক্ত হইও না। মানে নামাজ কায়েম না করা মানে কাদের অন্তর্ভুক্ত হওয়া? মুশরিকদের অন্তর্ভুক্ত হওয়া, কাফিরদের অন্তর্ভুক্ত হওয়া। এখানে তো আল্লাহ তাবারক তাআলা ক্লিয়ার করে দিলেন একবারে। এবারে আসি রসুলের হাদিসে যারা নামাজকে ত্যাগ করে তাদের বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। দেখেন সম্মানিত দিনী ভাই সকলে, একটা হাদিস আপনাদেরকে শোনাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটা আপনি মুসলিমের দুশো ছাপান্ন নম্বরে পাবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনা শিরকে ওয়াল কুফরে তারকুস সালাহ। একজন মুসলমান এবং একজন কাফেরের মধ্যে, একজন মুসলমান এবং একজন মুশরিকের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ। যে নামাজ পড়ে সে প্রকৃতপক্ষে মুসলমান, আর যে নামাজ পড়ে না বাস্তবে সে আব্দুল্লাহ, মানে নামে সে আব্দুল্লাহ আব্দুর রহমান হলেও কাজে সে কিন্তু আব্দুর রহমান আব্দুল্লাহ নয়। একটা উদাহরণ আপনাদেরকে দিই। আমরা এখানে যারা কোম্পানিতে আছি, কোম্পানিতে আপনার মুসলমানদের সাথে সাথে নন মুসলিমরাও থাকে। একটা রুমে মুসলমানের সাথে নন মুসলিম থাকে। আপনাকে একটা উদাহরণ দিই, একটা রুমে রামও আছে, রহিম আছে। আজানের শব্দ এলো, রামের ধর্মে নামাজ নাই। সে আজান শোনার পরে সে আপনার খেলতামাশাও থাকতে পারে, সে মোবাইল নিয়েও থাকতে পারে, হ্যাঁ সে আপনার টাসও খেলতে পারে, সে আপনার জুয়াও খেলতে পারে, হ্যাঁ সে আপনার কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েও যেতে পারে। কেন? তার ধর্মে কি নামাজ নাই। আর সেই রুমেই আর একজন আছে, তার নাম হচ্ছে রহিম। রহিমের ধর্মে নামাজ আছে।
মুয়াজ্জিন যখন হাইয়া আলা সালাহ বলো, তাকে অবশ্যই মসজিদের দিকে আসতে হবে, আজানের শব্দ শুনে তাকে মসজিদে আসতে হবে। কিন্তু সেও এলো না, সে কি করলো? ওই রামের মতন কাজ করলো। আজান শুনলে সেও টাচ খেলছে, সেও মোবাইল দেখছে, সেও টিভিতে ব্যস্ত আছে, সেও আপনার কি বলে আজানের শব্দ শোনার পরে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। তাহলে রাম আর রহিমের মধ্যে কোনো পার্থক্য রইল না, শুধুমাত্র নামের পার্থক্য, যে একজনের নাম রহিম আর একজনের নাম রাম। এটাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনা রাজুল ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান প্রকৃতপক্ষে মুসলমান এবং আর কাফের এবং মুশরিকদের মধ্যে পার্থক্য হচ্ছে কি নামাজ। আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মুসনাদ আহমদে আছে, তিরমিজিতে আছে, নাসাইতে আছে, ইবনে মাজাতে আছে, ইবনে হিব্বানে আছে। তিরমিজির দু হাজার ছশো একুশ নম্বর হাদিসটি আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মাঝে এবং তাদের মাঝে, অর্থাৎ কি কাফের ও মুশরিকদের মাঝে যে আহাদ, সে যে সন্ধি, সেই আহাদটা কি নামাজ। যারা নামাজ পড়ে, যারা ফামান তারাকাহা, যারা নামাজকে ছেড়ে দেয়, যারা নামাজ পড়ে না, ফাকাদ কাফার, তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে কুফরি করে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই দুই হাদিসকে কেন্দ্র করে আমরা যদি সঠিকভাবে বুঝতে চাই, আমাদের ব্রেনে যদি রাখতে চাই, নামাজ ছাড়া কিন্তু আপনার গতি নেই। আপনি নামাজ ছাড়া জান্নাত যাওয়ার কল্পনা করতেই পারেন না। সম্মানিত দিনী ভাই সকল, আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। দখুলুল জান্নাহ, দখুলুল জান্নাত, জান্নাত যাওয়ার কিভাবে জান্নাত আপনি প্রবেশ করতে পারবেন সেই ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে শোনাই। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, তাবরানিতে আছে, সহিহ তারগিবের পাঁচশো উনসত্তর নম্বরে আছে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকাল ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আমালান ইযা আনা আমিলতু দাখালতুল জান্নাহ। হে আল্লাহ রসুল, আমাকে এমন একটা আমল বলেন যে আমলটা করলে আমি সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারবো। রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম তিনটি কাজ বললেন, তিনটি আমল বললেন, ভালো করে শুনবেন। এক নম্বর কি? লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ শাইআন ওয়া ইন উযযিবতা ওয়া হুররিকতা। আল্লাহর সাথে কোনোভাবেই শরিক করো না, অর্থাৎ শিরককে ধারে কাছেও যেও না। যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, কেটে দেওয়া হয়, মেরে ফেলে দেওয়া হয়, জবাই করে দেওয়া হয়, তাও কোনোভাবেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে শিরক করবে না, শরীক স্থাপনা করবে না। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত গুনাহ আপনার মাফ করে দিতে পারেন, শিরকের গুনাহ আল্লাহ তাবারাক তাআলা মাফ করেন না।
তারপরে দেখেন, ওয়াতি ওয়ালিদাইকা ওয়া ইন আখরাজাকা মিন মালিকা ওয়া মিন কুল্লি শাইইন হুয়া লাক, আর পিতামাতার অবাধ্য হইও না, পিতামাতার ইতাআত করো, বাপ মায়ের অনুসরণ করো, তাদের কথা মোতাবেক চলো, যদিও পিতামাতা তাদের ধনসম্পদ থেকে আপনাকে বঞ্চিত করে দিয়েছে। এখন আপনি ভাবছেন যে আমাকে দেয় নাই আমি কিনে দেখব, যাকে দিয়েছে সে দেখবে না। আপনার যে কর্তব্য সন্তান হওয়ার জন্য, মানে সন্তানের যে কর্তব্য, সেই কর্তব্য আপনাকে দুনিয়াতে পালন করতে হবে। সে দেয় নাই, পিতামাতা আপনাকে বঞ্চিত করে দিয়েছে বা আপনাকে কম দিয়েছে, আরেকজনকে বেশি দিয়েছে, তার হিসাব সে তারা কিয়ামতের দিনে দিবে। কিন্তু সন্তান হিসাবে আপনার যে দায়িত্ব, আপনার যে কর্তব্য, সেটা আপনাকে পালন করতে হবে। তারপরে দেখেন তিন নম্বর, তিন নম্বর আমল যেটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, ওয়ালা তাতরুকি সালাতা মুতাআম্মিদান, আর জেনে শুনে এক ওয়াক্ত নামাজ তরক করো না। কেননা কেউ জেনে শুনে ফাইন্নাহু মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ, কেননা জেনে শুনে কেউ যদি এক ওয়াক্ত নামাজ তরক করে দেয়, আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক ছিল, যে কানেকশন আছে, সেই কানেকশন আল্লাহ তাবারক ওয়া তাআলা নষ্ট করে দেন। রব হিসাবে হ্যাঁ তিনি তার বান আপনি তার বান্দা, রব হিসাবে আপনাকে রিজিক দিবে, আপনার নসিবে যে রিজিক আছে সেই রিজিক আপনি পাবেন। খালিক হিসাবে সে তার দায়িত্ব আছে, হ্যাঁ মখলুকের ওপরে দায়িত্ব পালন করবে। কিন্তু যে কানেকশন ছিল, যে সম্পর্ক ছিল বান্দা রবের রবের মধ্যে, বান্দা রবের মাঝে, সেই কানেকশন আল্লাহ তাবারক ওয়া তাআলা ছিন্ন করে নেন। কি কারণে? নামাজ ত্যাগ করার কারণে। এক ওয়াক্ত নামাজ যদি আপনি তরক করে দেন, আচ্ছা আজকে বলুন তো কে না জানে যে নামাজ পড়তে হবে? তাতে সে গ্রামে থাক বা শহরে থাক, জঙ্গলে থাক, যে কোনো জায়গায় থাক, আজকাল যদি সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে, হ্যাঁ তাকে অবশ্যই জানতে হবে বা সে জানে যে আমাকে নামাজ পড়তে হবে। এমনকি যারা মুসলমান নয় তারাও জানে যে মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ তাহলে মুসলমান কেন জানবে না যদি সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে? তারপরে আপনি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলেন, এক ওয়াক্তর কথা যদি এরকম হয় তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যারা ছাড়ে, যারা পড়ে না, যারা খালি জুমা আলী হয়, হ্যাঁ অনেকেই আছে ঈদ আলী, মানে শুধু বাস ঈদের দুই ঈদের নামাজ পড়বে, হ্যাঁ আর অনেকে আছে বাস জুমা জুমা হাজিরি দিবে। পাঁচ ওয়াক্ত নামাজের যে গুরুত্ব আছে তাদের কাছে কিছুই নেই। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত দিনী ভাই সকল, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামরা নামাজ ছাড়াকে কুফুরি মনে করতেন, অন্য কিছু কাজকেও কাজকে না মনে করলেও নামাজ ছাড়াকে কুফুরি মনে করতেন। তারা যদি দেখতেন যে হাটে ঘাটে বাজারে নামাজের সময়ে কোনো কেউ বসে আছে, নামাজে যায় নাই, তারা ভাবতেন যে এরা মুসলমান নয়, এরা হয়তো কাফের মুশরিক হবে। সাহাবে কেরামরা যদি আজকে থাকতো, আমাদের আজকে থাকতেন, আমাদের অবস্থা কী হতো তাদের নজরে? দেখেন একটা হাদিস আপনাদেরকে শোনাই, তিরমিজিতে আছে, তিরমিজি দু হাজার ছশো বাইশ নম্বরে, কান আসহাব মুহাম্মাদিন লা ইয়ারাউনা শাইয়্যা মিনাল আমালি তারকু কুফরুন গায়রা সালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গীরা নামাজ ছাড়া অন্য কোনো বিষয়কে কুফুরি মনে করতেন না, ভাবতেন না। অর্থাৎ এই হাদিসে বোঝা বোঝাতে চেয়েছেন যে নামাজ ছাড়াকে সাহাবে কেরামরা কুফুরি মনে করতেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, অবশ্যই আমাদেরকে বুঝতে হবে যে নামাজ ছাড়লে কি আর নামাজ পড়লে কি, দুটো রাস্তা। একটা রাস্তা হচ্ছে জাহান্নামের, আর একটা হচ্ছে আর একটা রাস্তা হচ্ছে আপনার জান্নাতের। আপনি যদি নামাজ ছেড়ে দেন তাহলে আপনি এই রাস্তায় যাবেন, জাহান্নামের রাস্তায়, আর যদি নামাজ পড়েন তাহলে আপনি জান্নাতের রাস্তায় যাবেন। সম্মানিত দিনী ভাই সকল, আমাদের অনেক ভাইরা আছেন, দেখবেন নামাজ পড়ে না, কিন্তু তাদের বড় বড় ডায়লগ আছে। তারা বলবে যে নামাজ পড়ি নাই তো কি হয়েছে, আমার ভেতরে দিন আছে। নামাজ পড়ি নাই তো কি হয়েছে, আমার ভেতরে ঈমান আছে। নামাজ পড়ি নাই তো কি হয়েছে, আমি বেশি আল্লাহকে ভয় করি, আমার ভেতরে তাকওয়া আছে। না, যারা এই কথা বলে থাকে তারা মিথ্যা বলে। যারা নামাজ পড়ে না তাদের ভেতরে ঈমান থাকতেই পারে না, যারা নামাজ পড়ে না তাদের ভেতরে তাকওয়া থাকতেই পারে না, যারা নামাজ পড়ে না তাদের ভেতরে দিন থাকতেই পারে না। আপনার ভেতরে দিন থাকতে গেলে আপনার ভেতরে নামাজ, আপনার মধ্যে নামাজ থাকতে হবে। আপনার ভেতরে ঈমান থাকতে গেলে আপনার নামাজ থাকতে হবে। আপনার ভেতরে আল্লাহর ভয় থাকতে গেলে আপনার নামাজ থাকতে হবে। নামাজবিহীন আপনি কি করে মুত্তাকি হতে পারবেন? নামাজবিহীন কি করে আপনি দিনদার হতে পারবেন? নামাজবিহীন কি করে আপনি ঈমানদার হতে পারবেন? দেখেন সাহাবে কেরামরা কি মনে করতেন। ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিস রয়েছে, উনি মনে করতেন মান তারাকা সালাত ফালা দীন লাহু, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তার ভেতরে কোনো রকম দিন নাই, তার ভেতরে কোনো রকম দিন নাই। তাবরানিতে আছে, সহিহ তারগিবে আছে। তারপর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন লা ঈমানা লিমান লা সালাতা লাহু, যার সালাত নাই তার ঈমান নাই, যার সালাত নাই, যার নামাজ নাই তার ঈমান নাই। ওয়ালা সালাত লিমান লা উযুআ লাহু, আর যার উযু নাই তার নামাজ নাই। অতএব সম্মানিত দিনী ভাই সকল, মুখে ডায়লগ মারলে হবে না যে আমি নামাজ পড়ি না তো কী হয়েছে, আমার ভেতর তাকওয়া আছে, ঈমান আছে, দিন আছে। না, আপনার ভেতরে কিছুই নেই যদি আপনি নামাজ না পড়েন। আপনার দিন থাকতে গেলে আপনাকে নামাজ পড়তে, আপনার নামাজ থাকতে হবে, তাকওয়া থাকতে গেলে নামাজ থাকতে হবে, আপনার কি বলে ঈমান থাকতে গেলে আপনাকে নামাজ পড়তেই হবে।
সম্মানিত দিনী ভাই সকল, গত সপ্তাহে একটা হাদিস শুনিয়েছিলাম যে কিয়ামতের দিনে সর্বপ্রথম আপনার আমলের মধ্যে কোন জিনিসের হিসাব নেওয়া হবে? নামাজের। নামাজে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে সমস্ত কাজে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আগে সমস্ত ফাইলগুলো আপনার আল্লাহ তাবারক তাআলা চেক করবেন। আর কিন্তু নামাজই আপনি ফেল হয়ে গেছেন। আগে যদি আপনি ওমরা করতে গিয়েছেন, মক্তব থেকে ফোন এসছে চলো ওমরা করতে যাব, কিন্তু নামাজ পড়বো না, হ্যাঁ, এই ওমরার ফাইল আল্লাহ তাবারক তাআলা দেখবে না, হজের ফাইল আল্লাহ তাবারক তাআলা দেখবে না, যাকাতের ফাইল আল্লাহ তাবারক তাআলা দেখবে না, হ্যাঁ, আপনি কি মাদ্রাসা মসজিদ বানিয়ে দিয়েছেন এগুলো কিছুই আল্লাহ তাবারক তাআলা আপনার দেখবে না, কেননা আসল জিনিসটা আপনার নাই। অতএব সম্মানিত দিনী ভাই সকল, নামাজ ইনশাআল্লাহ আমরা পাঞ্জেগানা পড়ব এবং সেই সাথে সাথে আমাদের আন্ডারে আমাদের ছেলেমেয়েরা আছে, আমার স্ত্রী আছে, তাদেরকেও নামাজের আমরা আদেশ করব। আপনি এখানে নামাজ পড়ছেন, আপনার স্ত্রী নামাজ পড়ছে না। আপনি এখানে নামাজ পড়ছেন, আপনার ছেলেমেয়েরা নামাজ পড়ছে না। না, কিয়ামতের দিন আপনাকে অবশ্যই এর জবাব দিতে হবে, কেননা এর অভিভাবক আপনি, এরা আপনার আন্ডারে আছে, স্ত্রী আপনার আন্ডারে আছে, আপনার সন্তান সন্ততি আপনার আন্ডারে আছে, তারা কি করছে না করছে অবশ্যই আপনাকে খোঁজ নিতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন দেখেন, আবু দাউদের চারশো পঁচানব্বই নম্বর হাদিস, রসুল বলেছেন মুরু আওলাদুকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে নামাজের জন্য বলো, নামাজের হুকুম দাও। ওয়াহুম আবনা ও সাবঈ সিনিন, তারা যখন সাত বছর বয়স হবে, তাদের যখন সাত বছর বয়স হবে নামাজের তালিম দাও, নামাজের হুকুম দাও। ওয়াদরিবুহুম, এবং দরকার পড়লে আদব শিক্ষাবার জন্য মারো, প্রহার করো। হ্যাঁ, ওহুম আবনা ও আশির সিনিন, তাদের তারা যখন দশ বছর পৌঁছে যাবে, দশ বছর পৌঁছে গিয়েছে এখনও সে নামাজ পড়ে নাই, হ্যাঁ, তাকে নামাজ পড়তে যাওয়ার জন্য তাকে দরকার পড়লে প্রহার করতে হবে, আদব শেখাবার জন্য দু চার ঘা দিতে হবে। অফার রেকো বাইনু ফিল মাদাজি, আর যখন বড় হয়ে যাবে তার বিছানাকে আলাদা করে দাও। তো দেখেন ছোট ছোট অবস্থাতেই আপনি মসজিদে নিয়ে যান, হ্যাঁ, তাকে আপনি দিনের কথা শেখাবেন। আপনি যখন নামাজ পড়বেন আপনার কপি করবে। আমাদের দেশে আবার একটু উল্টো হয়, ছোটো ছেলেকে যখন মসজিদে নিয়ে যাবেন, খাস করে মুরব্বীরা, বুড়ো মানুষরা খুব রাখবে, অথচ ছোটো ছেলে আপনাকে দেখে সে কপি করবে। হ্যাঁ, আপনি নামাজ পড়ছেন সঠিকভাবে, সেই নামাজটাকে তার ব্রেনে, তার ব্রেন ফ্রি, তার ব্রেন ফ্রি, সে দ্রুত শিখে নেবে আপনি যে কাজটা করছেন। আপনি সিজদায় যাচ্ছেন, আপনি রুকুতে যাচ্ছেন, সে অটোমেটিক সেগুলো করবে। কিন্তু আমাদের দেশে মুরব্বিগুলো তাদের নামাজের ডিস্টার্ব হয়। অতএব সম্মানিত দিনী ভাই সকল, যেভাবে আপনি নামাজ পড়ছেন এখান থেকে আপনি খোঁজ নেন বাড়িতে, হ্যাঁ, যে স্ত্রী নামাজ পড়ছে কিনা, তাকে জিজ্ঞাসা করবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ছো কিনা। সে মিথ্যা কথা বললে কোনো আপনার কী করা আছে? আপনার দায়িত্ব আপনার দায়িত্ব আপনাকে পালন করতে হবে। আপনি এখান থেকে খোঁজ নেন ছেলে মেয়ে কোরআনের তালিম নিচ্ছে কিনা, সঠিকভাবে সে মসজিদে গিয়ে নামাজ পড়ছে কিনা। হ্যাঁ, আপনি যখন ফোন করেন তখন তো খুবই আপনি জিগান যে টিউশন গেছে কিনা, তারপরে আপনার স্কুল গেছে কিনা, কলেজে গেছে কিনা, কিন্তু ইসলামের ব্যাপারে আর জিগান না যে মক্তবে গেল কিনা, হুজুরের কাছে গেল কিনা, কোরআন শিখলো কিনা, নামাজ পড়লো কিনা, এইগুলো কিন্তু আপনারা আর জিজ্ঞেস করি না। এবং খাস করে দেখেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ফজর এবং আসর এই নামাজগুলো অবশ্যই ভালো করে জামাতের সাথে সাথে পড়বেন। আসরের ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় বা তার ছুটে যায়, হ্যাঁ, তো ফাকান্নামা উতির আহলাহু ওয়া মালাহু, আসলে সে তার মালকে ধ্বংস করে দিল, হ্যাঁ, সে তার আহল আয়ালকে ধ্বংস করে দিল। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে পাঞ্জেগানা নামাজ পড়ার তৌফিক দাও, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়তে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। এবং আমাদের সাথে সাথে আমাদের সন্তান সন্ততি, আমাদের ছেলে মেয়ে, আমাদের আত্মীয় স্বজনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।